আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজ চব্বিশে জুন দুই হাজার একুশ সাল। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে যে যে স্থান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে অনুসন্ধান টিভির পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি জিশান মাহমুদ। দর্শক, ঠিক এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার চাটমোহর থানার মথুরাপুর ইউনিয়ন পরিষদের সামনেই শহীদুল ডেয়ারি ফার্মে। এই ফার্ম থেকে মূলত বড় বড় দুধের গাভী ও প্রেগন্যান্ট গাভী বিক্রি করা হয়ে থাকে। তো আপনারা যারা দুধের গাভী সংগ্রহ করতে চান তারা অবশ্যই খামারে আসবেন, দুই বেলা দহন করবেন, তারপরে এগুলো কিনবেন। তো কথা বলবো এই খামারের অভিজ্ঞ মালিকের সাথে। তো তিনি প্রতিবারের ন্যায় এবারও বেশ কিছু বড় বড় দুধের গাভী ও প্রেগন্যান্ট গাভী সংগ্রহ করছে। তো সেগুলো কোন কোন জাতের এবং প্রত্যেকটি গাভীর নাম, দাম, পার্সেন্টেজ সব কিছু সম্পর্কে বিস্তারিত জানাবো এবং এগুলো কেনার সময় কোন কোন দিক লক্ষ্য রেখে কিনতে হবে সব কিছু সম্পর্কে জানাবো। তো দর্শক, আশা করি পুরো অনুষ্ঠান জুড়ে থাকবেন আমাদের সঙ্গে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ খুব ভালো রাখছে, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? আশা করি আমার দর্শকদেরও ভালো রাখবেন নাকি?
জি আলহামদুলিল্লাহ।
তো আপনি তো আমার ইউটিউব চ্যানেলে নতুন, অনলাইনে অনেক সুপরিচিত একজন মুখ, তো আপনার নাম এবং পরিচয়টা একটু দেন।
জি জি। আমার নাম শহীদুল ইসলাম,
আর এই ফার্মের ঠিকানা কোথায়?
এটা মথুরাপুর, চাটমোহর, পাবনা জেলা।
পাবনা জেলা। আপনি মূলত দুধের গাভীর ব্যবসা করে থাকেন।
যে দুধের গরু ব্যবসা করি।
তো আপনি কত বছর ধরে ব্যবসাটা করে আসছেন?
এটা ব্যবসার বয়স মোটামুটি পঁচিশ ত্রিশ বছর।
পঁচিশ। আপনি তাহলে দীর্ঘদিনের একজন ব্যবসায়ী, দীর্ঘদিনের।
যে
তো আপনি তো দীর্ঘদিনের একজন ব্যবসায়ী, তো আপনি এখন বলেন তো যে এই গরুর সেক্টরে কি আসলে কি আয় উন্নতি করা সম্ভব?
হ্যাঁ, যারা তো আইনত তো আলহামদুলিল্লাহ, যারা পুষতেছে খুব ভালো আইনত করতেছে।
উন্নতি করা সম্ভব, সঠিক পরিশ্রম দিতে হবে।
হ্যাঁ সম্ভব। যে
আচ্ছা, তো কয়টা গাভী সংগ্রহ করছেন এবারের?
এখন মোটামুটি এগারোটা আছে, এখন এখন বর্তমান আছে এগারোটা।
এগারোটা গাভী সংগ্রহ করছেন। এর মধ্যে কয়টা দুধের গাভী, কতটা প্রেগনেন্ট গাভী আছে?
প্রেগনেন্ট আছে তিনটা আর আটটা আছে বাচ্চা দেওয়া।
আচ্ছা, এগুলো কেমন দাম থেকে শুরু করে কেমন দামের মধ্যে দর্শকরা পাবে?
দামের মধ্যে গরু দেখে, গরু পার্সেন্ট বুঝে গরুর যে দাম হয়, একটা একটা রকম দাম।
এক একটার এক এক রকম প্রাইস। আচ্ছা, তো ঠিক আছে, আর কথা না বলি আপনার যে গাভীগুলো আপনি সংগ্রহ করছেন এগুলো সঠিক যে বর্ণনা আছে সেগুলো আপনি জানান।
সব অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, আপনার গাভীগুলো আমরা এক এক করে দেখি।
হ্যাঁ,
মাশাআল্লাহ, শুরুতে একটা বিশাল আকৃতির গাভী রাখছেন, এটা মূলত কোন জাতের গাভী?
এটা অরিজিনাল ফ্রিজিয়ান। এটা হ্যাঁ ফ্রিজিয়ান মোটামুটি নব্বই পার্সেন্ট আছে এটার মধ্যে, নব্বই পার্সেন্ট।
অরিজিনাল ফ্রিজিয়ান জাত, নব্বই পার্সেন্ট। তো ফ্রিজিয়ান জাত আমরা চিনবো কীভাবে?
এই চিনার মধ্যে দেখে যে পার্সেন্ট বোঝা যাবে যেগুলো গরুর নতিগুলা নাই অরিজিনাল গরুগুলার, এই দেখো বাটগুলা সেগুন হয়, এরকম সুন্দর হয়, সব দিকেই কার্পেট হয়।
সব দিক দিতে পারফেক্ট আছে। আচ্ছা, তো গাভীটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দ্বিতীয় বিয়ান, দাঁত ছয়টা হয়েছে কেবল।
ছয় দাঁত, দ্বিতীয় বিয়ান দিবে।
হ্যাঁ, দ্বিতীয় দ্বিতীয় বিয়ান দিবে, একটা দিছে, এখন প্রেগনেন্ট আছে।
এখন প্রেগনেন্ট আছে। কতদিন সময় আছে বাচ্চা দেওয়ার?
এটা মোটামুটি পাঁচ ওই মাসে পাঁচ তারিখের মধ্যে বাচ্চা দেবে।
আচ্ছা, তো এটার গুণগত মান বা বডি স্ট্রাকচার দেখে যদি ভালো লাগে তাহলে কেমন দাম দিতে হবে আপনাকে?
এটা হ্যাঁ, এটার দাম মোটামুটি এখন যদি প্রেগনেন্ট হিসাবে নেয় ওটার বা বাচ্চার দাম দুই লাখ বিশ হাজার টাকা হলে দেওয়া যাবে।
আচ্ছা, দুই লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছেন, দাম দামের সুযোগ আছে।
হ্যাঁ যে হ্যাঁ, দামাদামা করার সুযোগ আছে।
গরু এখন পর্যন্ত সম্পূর্ণ সুস্থ সবল তো,
এখন সব দিকে সুস্থ সবল লোক।
নিয়মিত খাবার দাবার খাচ্ছে।
হ্যাঁ, সব ঠিক মতো খাওয়া দাওয়া করছে।
ঠিক আছে, পাশে আরো অনেক গাভী আছে, সেগুলো আমরা দেখি।
হ্যাঁ,
এই পাশে একটা লালচে রঙের একটা গাভী আছে, এটা মূলত কোন অরিজিনাল জার্সি জাত?
অরিজিনাল দেখেন এই জার্সি, অরিজিনাল জার্সি জাত, জার্সি চিহ্ন দেখবা যে অরিজিনাল যে জার্সিগুলার ঘাড়গুলা লেভেল, আবার এই শিংগুলা দেখবা, সব দিকে যারা জার্সি চিনে, যারা আরও ভিডিওতে দেখছে, আর জার্সিগুলোর অরিজিনাল যে জার্সিগুলোর ওলানের রকগুলা দেখা যায় ঠিক পাওয়া যায়।
জার্সি সিমটমটা কি? আচ্ছা, হ্যাঁ,
আর যারা যারা পড়ছে তারা দেখবে আরও পাঁচটা করে দেখবে জার্সি, এটাও জার্সি, লাল হলে জার্সি হয় না,
দর্শক এখন বেশ সচেতন হয়ে গেছে, তারাও দেখলে বুঝবে যে না যে অরিজিনাল কি না ফেক, তারাও দেখলে বুঝতে পারবে।
তা তারা অরিজিনাল কি ডুপ্লিকেট তারা বুঝতে পারবে।
আচ্ছা, তো এটা দাঁত বয়স কেমন হয়েছে?
এটার ছয় দাঁত, দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় বিয়ান দিবে, এক বিয়ান দিয়েছে আর দ্বিতীয় বিয়ান দিবে, এখন প্রেগনেন্ট।
ছয় দাঁত, দ্বিতীয় বিয়ান দিবে, এখন প্রেগনেন্ট। কতদিন সময় আছে বাচ্চা দেওয়ার?
এটার মধ্যে দশ দিনের মতো টাইম আছে।
দশ দিন সময় আছে বাচ্চা দেওয়ার, এর মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
হ্যাঁ, এর মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
আর প্রেগনেন্ট গাভীগুলো কেনার সময় কোন কোন দিক লক্ষ্য রেখে কিনতে হবে?
প্রেগনেন্ট গরুগুলার দেখে ওলান বাট সব দেখে স্কোয়ার দেখে সব ফাটাই দেখে দেখতে হবে।
চারটে ধারবাট ফাটা দেখে নিতে হবে।
আবার দেখবে গরুগুলা কোনগুলা দুধের ভালো, এই দুধের রকগুলা দেখলে পরে ঠিক পাবে।
আচ্ছা, তো এটা তো প্রেগনেন্ট গাভীর তো দুধের কথা তো বলা যাচ্ছে না,
এখন তো বললে পারে ওর তো বিশ্বাস করবে না কেউ, আইডিয়া করে নিতে হবে।
যারা নেবে তারা আইডিয়া করে নিতে। আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন এককভাবে?
এটার দাম মোটামুটি এক লাখ পঞ্চান্ন হাজার
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা আপনার চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে।
চাওয়া দাম, আমাদের ঘরের সুযোগ আছে।
গরু এখন পর্যন্ত সম্পূর্ণ সুস্থ সবল।
এখন সব দিকে সুস্থ।
তো ঠিক আছে, তো আপনি এই পাশে লাল রঙের আরো আরও একটি গাভী রাখছেন বাচ্চা সহ,
এটা জার্সিরই, এটা হলস্টাইন ফ্রিজিয়ামের ইর হাতে জার্সির সাথে করস, এই আছে করস।
জার্সি ক্রস, হলস্টেইন ফ্রিজিয়ান জার্সির ক্রস আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো এটার দাঁত বয়স কেমন হয়েছে গাভীটার?
এটার দাঁত কেবল খিল ভাঙ্গে উঠছে।
আচ্ছা,
এটা এর আগেও দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় বিয়ান একটা বাচ্চা দিছে এর আগে, এটা দ্বিতীয় বিয়ান, বকনা বাচ্চা হয়েছে আজকে ছয় দিন, বকনা বাচ্চা।
দ্বিতীয় বিয়ান দিছে এবার। বাচ্চার বয়স কতদিন হলো? ছয় দিন, বকনা বাচ্চা। তো এই অবস্থায় কেমন দুধ দহন করতেছেন এখন?
এখন দুধ মোটামুটি দশ এগারো সকালবেলা টানে দোয়াইতেছি, আরও বাড়বে মোটা মোটামুটি পঁচিশ দিন, পঁচিশ দিনের মধ্যে দুধ ক্লিয়ার এসে যাবে।
দুধ কি আরো বাড়বে সামনে? পরিপূর্ণ দুধ নামতে কতদিন সময় লাগবে? পঁচিশ দিন সময় লাগবে। এখন তো নেবে তারা কি আইডিয়া করে নিতে হবে?
এখন আইডিয়া করে দিয়ে আর দেখতেও পারবে সকাল বিকাল দোয়া এখন ধারবাটগুলো ঠিক আছে কিনা, আর কতটুক দুধ নামলো একটা আইডিয়া করতে হবে। আর
আর দুধের গাভীগুলো তো আসলে দুধ দহন করার উপরে কোনো কিছু হয় না।
না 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 দুধ ই করা পড়ার কোনো হয় না।
আচ্ছা, তো এই গাভীটার কেমন দাম চাচ্ছেন বাচ্চা সহ?
এই বাচ্চা সহ এগুলোটার দাম চাইতেছি এক লাখ ষাট।
এক লক্ষ ষাট হাজার টাকা আপনার দাম চাওয়া, দাম দামি করার সুযোগ আছে।
হ্যাঁ, দাম চাওয়া, সুযোগ আছে।
মা বাচ্চা দুটো সুস্থ সবল, বাচ্চা সুস্থ সবল আছে তো?
হ্যাঁ, সব দিকে ঠিক সুস্থ। হ্যাঁ, সুস্থ আছে, না কোনো সমস্যা নেই।
পাতলা পায়খানা নেই তো? আচ্ছা ঠিক আছে। তো মাশাআল্লাহ এই পাশে সুন্দর দেখতে আরো আরো একটি গাভী আছে সাদা রঙের, সাদা কালো ছাপ। এটা মূলত কোন জাতের?
এটা ফ্রিজিয়ান, হলস্টেন ফ্রিজিয়ান।
এটাও ফ্রিজিয়ান জাত, Holstein Friesian. এই গাভীটার পার্সেন্টেজ দেখালে কেমন হবে?
হুম, পার্সেন্টেজ এটার সব দিকে বোঝা যায়। পার্সেন্ট করে যে একটা জিনিস বুঝলাম, যারা খরিদ্দারিরা দেখবে তারা আগে গরু গরু ই দেখবে, গরুগুলো চামড়া দেখবে, হ্যাঁ, খালগুলা দেখবে যেরকম পাতলা,
আচ্ছা, চামড়া। হলস্টেইন ফ্রিজিয়ানের গরুগুলোকে আবার অনেক সাধারণ রানী শঙ্কর বলে।
সাদা সাদা দিকে বেশি হয়।
আচ্ছা, এটার বাচ্চার বয়স কতদিন হলো?
এটা বাচ্চার বয়স আট দিন।
আট দিন। কততম বিয়ান দিছে এবার?
এটা এক নম্বর বিয়ান, চার দাঁত, প্রথম বিয়ান।
এক নম্বর বিয়ান, প্রথম বিয়ান। তো এই অবস্থায় শাল দুধ কেমন দহন করতেছেন?
শাল দুধ এখনো বর্তমান মোটামুটি দুই বেলা বারো তেরো এখনো বাস, আরও বাড়ার সম্ভাবনা আছে।
দুবেলা বারো তেরো এখনই পাচ্ছেন, তাহলে তো দুধ আরও বাড়বে। আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন বাচ্চা সহ?
এটার দাম চাইতেছি এক লাখ চল্লিশ হাজার
এক লক্ষ চল্লিশ হাজার টাকা আপনার চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে।
চাওয়া দাম আমার।
কারোর ভালো লাগলে ফোন নম্বর যোগাযোগ করে নিতে পারে।
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল,
হ্যাঁ সব দিকে সুস্থ, হ্যাঁ সব দিকে ঠিক।
খাবার দাবারও ঠিকঠাক। আচ্ছা ঠিক আছে। আপনি এই পাশে কালো রঙের একটা বিশাল আকৃতির গাভী রাখছেন, সাথে একটা বাচ্চা দেখতে পাচ্ছি আমরা। এটা কোন জাতের গাভী?
হ্যাঁ, এটা সাহেলের সাথে অস্ট্রেলিয়ান করস, হ্যাঁ করস আছে।
সাইরের সাথে অস্ট্রেলিয়ান ক্রস আছে। আচ্ছা, এটার কত দাম হবে দাঁত বেটা?
এটার দাম দাঁত তো হয়েছে ছয়টা।
ছয় দাঁত, দ্বিতীয় বিয়ান।
হ্যাঁ, দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় বিয়ান।
বাচ্চার বয়স কতদিন হলো?
এটা বাচ্চার বয়স মতো উনত্রিশ দিন, বকনা বাচ্চা।
উনত্রিশ দিন। সাথে কি বাচ্চা আছে এটা? বকনা বাচ্চা।
হুম, হ্যাঁ,
বকনা বাচ্চাটা তো অনেক সুখবর, বছর শেষে এখান থেকে লাভবান হওয়া সম্ভব। আচ্ছা, তো এটার কেমন দুধ দহন করতেছেন এখন বর্তমানে?
এখন মোটামুটি দুধ এটার মধ্যে ষোলো সতেরো দোয়াইতেছি।
ষোলো সতেরো। তারা নিবে, তারা কি আশা করে নিতে পারে?
হ্যাঁ অবশ্যই যাচাই করে নিতে পারবে।
কথা কাজে মিল থাকবে তো?
হ্যাঁ অব যাচাই করে নিবে। এখন দুই বেলা দোয়ানোর যাচাই করে দোয়ানোর সুযোগ হয়ে গেছে এটার। এটা দুধ পুরা দুধ নেমে গেছে।
কোনো দুর্বট কথা না বলে অরিজিনাল সঠিক তথ্য সেটা জানাবেন জানাবেন।
যে সঠিক সেটাই সেটাই।
আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন বাচ্চা সহ?
এটার দাম চাইতেছি এক লাখ ষাট হাজার দাম চাওয়া।
এক লক্ষ ষাট হাজার টাকা দাম চাওয়া।
কথার মাধ্যমে আলোচনার মাধ্যমে ই করা যাবে।
প্রতিটা গাভী আলোচনার সুযোগ আছে। আচ্ছা ঠিক আছে। মাশাআল্লাহ, এই পাশে একটা সুন্দর দেখতে একটি গাভী আছে, সাথে একটা বাচ্চা আছে, অসম্ভব সুন্দর দেখতে। এটা মূলত কোন জাতের গাভী?
এটা জার্সির সাথে ফ্রিজিয়ানের খরচ।
যার সাথে ফ্রিজিয়ানের ক্রস।
হুম, এটা করার জন্য রানী বাচ্চা, রানী সার হয়েছে, রানী সার হয়েছে।
বাচ্চাটা কোন জাতের হয়েছে? রানী শঙ্কর। আচ্ছা, তো এই গাভীটার দাঁত বয়স কেমন?
এটার দাঁত চার দাঁত,
চার দাঁত। সাথে কি বাচ্চা এটা?
এটা সার বাচ্চা হয়েছে।
ষাঁড় বাচ্চা। তো অবস্থায় কেমন দুধ দহন করতেছেন?
এখন আজকে বাচ্চার বয়স চার দিন।
চার দিন শাল দুধ দহন করতেছেন।
হ্যাঁ, শাল দুল দোয়াত করতে মোটামুটি দুই বেলা তেরো বারো তেরো দোয়াইতেছি।
দুটো বারো তো চার দিনে নেমে পড়ছে দুধ, তাহলে তো দুধ আরো বাড়বে
চার দিন নেমে গেছে। হ্যাঁ, সতেরো থেকে আঠারো লিটার দুধের এটার আশা করতেছি।
আশা করতেছেন আপনি? আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন বাচ্চা সহ?
এটার দাম হচ্ছে এক লক্ষ সত্তর হাজার।
এক লক্ষ সত্তর হাজার দাম চাওয়া, আলোচনার সুযোগ আছে।
আলোচনার কথার মধ্যে হ্যাঁ সুস্থ।
বাচ্চা সম্পূর্ণ সুস্থ।
আর আমি আপনাদের দেখতে পেলাম আপনি দুধগুলো সব দহন করে ফেলছেন,
হ্যাঁ, দোয়া সব সব দোয়াই দোয়া আমি সাতটা সাড়ে সাতটার মধ্যে দোয়াই সব ইয়ে দিই, শেষ করে দিই।
আজকে লেট হয়ে গেছে বর্তমানে।
হ্যাঁ,
আচ্ছা, তো ঠিক আছে, পরবর্তী গাভীগুলো আমরা দেখি। এই পাশে একটা গাভী আছে বাচ্চা সহ সাথে, এটা মূলত কোন জাতের গাভী?
এটা জার্সির সাথে অস্ট্রেলিয়ার খরচ।
এটার পার্সেন্টেজ কেমন হবে?
এটা পার্সেন্ট মোটামুটি আশি পঁচাশি পার্সেন্ট।
আশি পঁচাশি।
হুম,
আচ্ছা, তো এর দাঁত দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দাঁত ছয় দাঁত।
ছয় দাঁত। কততম বিয়ান এটা?
এটা দুই নম্বর, দুই নম্বর আছে।
দুই নম্বর বিয়ান। সাথে কি বাচ্চা এটা?
এটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন হলো?
আজকে এটার বাচ্চা হলো ছয় দিন।
ছয় দিন। তো কেমন দুধ দহন করতেছেন?
এটা দুই দিনে ছয় দিনে দুধ মোটামুটি এটারও চোদ্দো পনেরো দুধ এসে গেছে।
ছয় দিনে দু চোদ্দ পনেরো এসে গেছে।
হ্যাঁ, এটা মোটামুটি আঠারো থেকে উনিশ লিটার দুধের আইডিয়া আছে, আশা করতে।
আপনি আশা করতেছেন দর্শকরা পেতে পারে এই পরিমাণ দুধ।
হ্যাঁ, আঠারো উনিশ লিটার দুধ পাবে।
তো আপনি যে পরিমাণ দুধের কথা বললেন, এই পরিমাণ দুধ কেউ যদি বুঝে পায় তাহলে কেমন দাম চাচ্ছেন আপনি?
এটার দাম চাইতেছে এক লক্ষ পঁচাশি হাজার দাম চাওয়া।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা দাম চাওয়া, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আপনি এ একটা গাভী রাখছেন, এটা কোন জাতের গাভী?
এটা mini jersey, original যে ইন্ডিয়ান মিনি জার্সিগুলা সেইগুলো সংগ্রহ করছে।
Mini jersey, বিস্কুট কালারের হয়ে থাকে মাঝে সাথে।
এটা অরিজিনালে এটাই মিনি জার্সি গরু।
অনেকেই বলে যে জার্সি গরুর রোগের ক্ষমতাটা একটু বেশি,
হ্যাঁ, এইটার ক্ষমতা, দুধের ক্ষমতা বেশি, এটা পার্সেন্টও ভালো, সব জায়গায় সম্পূর্ণ সুস্থ থাকবে এগুলা।
যে কোনো আবহাওয়া এগুলো থাকতে পারবে। আচ্ছা, এগুলোর দাঁত কেমন হয়েছে?
এটা চার দাঁত হয়েছে।
চার দাঁত।
হ্যাঁ, দুই নম্বর বাচ্চা দেবে।
তো এটার দুই নম্বর বাচ্চা দিবে, এখন প্রেগনেন্ট আছে,
হ্যাঁ হ্যাঁ, এটা এখন গাবের টাইমও আছে, মোটামুটি এক মাসখানি টাইম আছে, এক মাস সময় টাইম আছে।
এক মাস সময় আছে বাচ্চা দেওয়ার। আচ্ছা, আর একটু প্রেগনেন্ট গাভী তো কেনার সময় তো সব কিছু দেখে নিয়ে সব
সব যে বাট ফাটাইয়া বা দাঁতগুলা সব ই করে দেখে নেবে, হ্যাঁ, সব দিকে ই করবে।
পেছনে ডাক্তার দিয়ে চেক করে নিতে পারে। আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাইতেছি দুই লাখ, দুই লক্ষ টাকা দাম চাইতেছি।
দুই লাখ দুই লক্ষ টাকা দাম চাচ্ছেন। দাম দামি করে দর্শকরা নিতে পারবে।
দাম দর করতে সুযোগ আছে, সব সুস্থ।
সম্পূর্ণ সুস্থ সবল, ইন্ডিয়ান মিনি জার্সি না?
ইন্ডিয়ান মিনি আছে।
আচ্ছা ঠিক আছে। আপনার খামারের সর্বশেষ একটা গাভী আছে লালচে রঙের, এটা কোন জাতের গাভী?
এটা জার্সির সাথে ফিজা এই সায়ালের খরচ আছে।
শাহিওয়ালের ক্রস। আচ্ছা, তো এটার পার্সেন্টেজ কেমন হবে?
এটা মোটামুটি আশি পার্সেন্ট।
আশি পার্সেন্ট। আচ্ছা, তো এটার দাঁত কেমন হয়েছে?
এটা দাঁত চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিছে।
প্রথম বাচ্চা দিছে।
হ্যাঁ, প্রথম বাচ্চা হয়েছে আজকে তেরো দিন।
আচ্ছা, বাচ্চার বয়স কতদিন হলো? তেরো দিন।
হুম, হ্যাঁ, সব দিকে ঠিক, বাস্তবে দেখেন দুধ খাচ্ছে, ই করে দেখা যাচ্ছে।
বাচ্চা ঠিক দুধ খাচ্ছে তো? আচ্ছা, তো কেমন দুধ পাচ্ছেন এখন এই মুহূর্তে?
এখন মোটামুটি দুধ এটা নয় থেকে দশ লিটারের মতো আছে দুই বেলা মিলে, আরও বাড়বে।
দুই বেলা মিলে দুধ আরও বাড়বে। তো যারা নিবে তারা আইডিয়া করে নিতে হবে, আপনাকে বিশ্বাস করে নিতে হবে,
আর আইডিয়া করে আমার আমার একটা আইডিয়া বারো থেকে তেরো লিটার দুধ পাবে, তবে পাবে।
তেরো লিটার দুধ তারা পাবে। আচ্ছা, তো এটার কেমন দাম চাচ্ছেন বাচ্চা সহ?
এটার দাম হচ্ছে এক লাখ চল্লিশ হাজার দাম চাওয়া।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম চাওয়া, আলোচনার সুযোগ আছে তো?
আর আলোচনার মাধ্যমে কথা বাজারের মধ্যে বেচাকেনা করা যাবে।
বা সাথে কি বাচ্চা আছে এটা?
এটা সার বাচ্চা হয়েছে, এটা যে ইন্ডিয়ান সায়াল বা কত বাহামা বীজ দেয় সেই বীজের বাচ্চা হয়েছে।
ষাঁড় বাচ্চা আছে, ব্রাহ্মা বীজের একটা বাচ্চা।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে। তো আপনার খামারে যে সকল গাভীগুলো ছিল সবগুলো আমরা দেখালাম, আপনি বর্ণনা করে জানালেন।
হ্যাঁ,
এখন দর্শকদের কী কী সুবিধা দিবে এগুলো বিক্রি করতেছেন?
সুযোগ সুযোগ সব জায়গায় আইসে অরিজিনাল বাস্তবে দেখে দেখে কিনবে, কোনো রকম ভেজাল পাবে দশ টাকা কথাবার্তা হবে, ব্যাংকের মাধ্যমে লেনদেন করা হবে।
দর্শক আপনার থাকতে পারবে তো?
হ্যাঁ অবশ্যই থাকা থাকা খাওয়ার সুযোগ সুবিধা আছে।
আর বর্তমানে তো পাবনাদের মধ্যে সবচেয়ে বেশি দুধ নিয়ে প্রতারণা হচ্ছে বেশি।
দুধ নেই, ই হচ্ছে দুধের দাম নাই।
আচ্ছা, আপনার এখানে কেমন দুধ ভেবে বিক্রি করতেছেন, কত টাকা লিটার?
আমরা এখানে ত্রিশ থেকে পঁয়ত্রিশ লিটার টাকা।
আর একটা মধ্যবিত্ত পরিবারকে গাভী নিয়ে লাভবান হতে পারবে?
অবশ্যই।
দুধ বিক্রি করে লাভবান হওয়া সম্ভব?
আর এই আমার বাংলা এই থেকে বাংলাদেশ থেকে দুধের দাম নাই, ঢাকার মাধ্যমে গেলে পরে দামের দুধগুলা যে রেটটা পেলেই পঞ্চাশ থেকে ষাট টাকা লিটার দুধ পেলেই ওরা সবাই গাভী পুষতে পারবে।
আচ্ছা, আশা করি আপনার দর্শকদের সঠিক জিনিস দিয়ে তারা উপকৃত করবেন, কোনো প্রতারণা কিন্তু করা যাবে না, আর কোনো দর্শকদের কোনো অভিযোগ না করতে পারে আপনাদের বিরুদ্ধে।
হ্যাঁ যে না, কোনো অভিযোগ করলে পারে কোনো রকম সুযোগ সুবিধা কোনো খারাপ কোনো এই পাবে না।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে মূল্যবান সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন আপনি।
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।